ঢালিউড নায়িকা অপু বিশ্বাস অনেকদিন ধরেই সিনেমা থেকে দূরে আছেন, তবে অন্যান্য ব্যস্ততার মাঝে কাটছে তার দিনকাল। নিয়মিত বিভিন্ন রূপ সাজে নিজেকে মেলে ধরছেন। সেসব ছবি ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে মুগ্ধতা ছড়িয়ে দিচ্ছেন ভক্তদের মাঝে। সম্প্রতি এক ফটোশুটে নতুন রূপে দেখা গেছে এই অভিনেত্রীকে। ছবিতে দেখা যায় নায়িকার পরনে আনারকলি গাউনের সঙ্গে লাল ওড়না। অপুর সাদা এই গাউনটি বেশ নজর কেড়েছে দর্শকের। তবে শুধু পোশাকেই চোখ ধাঁধায়নি অপু বিশ্বাস, অনেকের নজর আটকেছে নায়িকার অলঙ্কারেও। নেকলেস ও টিকলি ছিল সোনালি আহরণ। শুধু তাই নয়, এই ছবিগুলোর সঙ্গে এক শক্তিশালী বার্তা জুড়ে দেন অপু বিশ্বাস। এরই মাধ্যমে নায়িকা বোধহয় বোঝাতে চেয়েছেন, চুপচাপ অর্থাৎ নিঃসন্দেহে নিজেকে প্রকাশ করার একমাত্র উপায় স্টাইল। ক্যাপশনে অপু এও যোগ করেন, ঈদের বিশেষ কাজ। অপু বিশ্বাসকে কার কার ভালো লাগে কমেন্ট বক্সে লিখে জানান।